সুসংবাদ দিবে। আমি আল্লাহ বলছি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ এইরকম ধৈর্যকারীদের সঙ্গে রয়েছি। আমি আল্লাহ ধৈর্যকারীদের সাথে আছি, সবুরকারীদের সাথে আছি। আর যার সাথে ভাই আল্লাহ হয়ে যাবে তার কোনো অসুবিধা আছে না। কেমন কেমন করে আজমাইশ হয়, আমি কিছু কিছু করে একটা একটা করে আপনাকে দেখাচ্ছি আর আপনারা দেখবেন। মানুষ অধৈর্য হয়ে যায়, এমনকি আল্লাহকে গাল সুদ্ধা দিয়ে দেয়, আল্লাহকেও গাল দিয়ে দেয়। আমার নিজের চোখের দেখা, আমাদের বাড়ির পাশে একটা এরকম একটা নদী আছে, তা আমি গোসল করতে গেছি নদীতে, তো একটা লোককে দেখছি জাল নিয়ে মাছ মারছে। একটা বড় ঘন্টা চিতলের মাছ এরকম করে লেজ দেখে উঠেছে। এই জাল একটু দূরে, এই জাল নিয়ে দৌড়াতে দৌড়াতে গেছে, যখন ছাপবে মাছটা ধরবে। পোছা পশ্চিমের হাওয়া চলছিল, একবার জালটা ফেলতে যাবার জোরে একটা ঝাপটি দিয়ে হাওয়া এসে জালটা জমা করে দিয়েছে। হ্যাঁ, এমন একটা জঘন্য ভাষায় হাওয়াকে গাল দিয়ে কথাটা বলল, মুখে আনা যাবে না, এজন্য আনলাম না। আল্লাহু আকবার। হ্যাঁ, এবার বলছে যে হাওয়ার কারণে মাছটা পেলাম না। আচ্ছা, হাওয়ার কারণে মাছটা পাইনি না, ওর তকদিরে ছিল না সেজন্য পাইনি। জন লেখাল বা কিসমত মা উহে হোখে ওয়ালা বা, জন লেখাল বা কিসমত মা উহে হোখে ওয়ালা বা, ऐसन वैसन सोचोला से, ऐसन वैसन सोचोला से कुछ नहीं होला, जोन लिखल बा किस्मत मा, जोन हमार किस्मत में लिखल बा उहे हमके मिली, हमार चाहला से कुछो ना होई। अल्लाह कहले बा वमा तशाउना इल्ला अन याशा अल्लाह, तू जोन चाहेला वो ना हो सकेला, हम अल्लाह जोन चाहब वो हो जाई। আমি আল্লাহ যেটা চাইবো সেটা হবে, তোমার চাইলে কিছু হবে না। তুমি চাইছো আমি চিতল মাছ খাবো, আমি আল্লাহ চাইছে তোমাকে আলু ভাত খাওয়াবো, তোমার চলবে না, তোমাকে আলু ভাতই খেতে হবে। তোমার গাল দিয়ে শুধু হাওয়াকে গাল দিয়ে তুমি আল্লাহকে গাল দিলে।
মানুষ আল্লাহকে গাল দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দা আমাকে আমার আমার বান্দা আমাকে কষ্ট দেয়, কি দিয়ে না তো আমাকে গাল দিয়া। আমি জেনে আব্দি, আমার বান্দা আমাকে কষ্ট দেয়, কি দিয়ে কষ্ট দেয় না তো আমাকে গাল মন্দ করে। কেমন আল্লাহকে গাল কেমন করে দেয় না? আল্লাহ বলছেন শোনো, তোমরা হাওয়াকে গাল দিও না, লা তাসাব্বুদ দাহার, তোমরা জামানাকে গালি দিও না, হাওয়াকে গালি দিও না, মেঘকে গালি দিও না, তোমরা রৌদ্রকে গালি দিও না, ঝড়কে গালি দিও না, সেলা বৃষ্টিকে গালি দিও না। কেন? আল্লাহ বলছেন আনা দাহারো, আমি হলাম জামানা, মানে হুকুম জামানা হলো আমার তাবে। মেঘ নিজের মনে আসে না, সেলা নিজের মনে পড়ে না, ঝড় নিজের মনে চলে না, রোদ নিজের মনে হয় না, যত কিছু হয় সব আমার হুকুমে হয়। যারা আমার বৃষ্টিকে গালি দিল তারা আমাকে গালি দিল, যারা আমার রোদকে গালি দিল তারা আমাকে গালি দিল। মহিলারাও গালি দেয়। ধৈর্য পুরুষের মধ্যে তো একটু আছে, কিন্তু মহিলাদের মধ্যে ভাই ধৈর্য খুবই কম। মহিলাদের মধ্যে ধৈর্য খুবই কম। এই জন্য মহিলাকে শিক্ষা শিক্ষা দেওয়াটা সব থেকে বেশি জরুরি। আচ্ছা, বাচ্চা কে মানুষ করে ভাই, মুরগা না মুরগি? মুরগিতে। বকরিতে না বকরাতে? বকরিতে। গায়ে না আড়েতে? গায়ে। তো সব জিনিসেরই বাচ্চার পারওয়ারিশ কে করে? তার মা বেশি করে করে। ওই রকমই আপনার আমার বাচ্চার পারওয়ারিশ কে করে? কে করে? আপনি আমি না মা? মা। আমি তো সকালে কাজে যাই, এমন যখন যখন আমি পরশু এসছি, আবার পরশু হয়তো ঢুকবো নাকি, ছ দিন থেকে আমার বাচ্চা জোগাইছে কে? তো তার মা। তো তাহলে মার অনুসরণ করবে না আমার করবে? মার কথা মতো চলবে না আমার চলবে? তাহলে মা যেরকম হবে মার সন্তান সেরকম হবে। খড়মা যদি টেঁড়া হয় ইট টেঁড়া হবে, খড়মা টেঁড়া হলে ইট টেঁড়া হবে। এই জন্য মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। এই জন্য মেয়েদেরকে পড়াতে হবে। আজ মেয়েদের মধ্যে অধৈর্যর কারণে আজ স্বামী গাল খাচ্ছে, একটু কমিয়ে দিচ্ছে, স্বামী নিজের খিদমত পায় না। কেন জানে না? গত রাতে যখন বয়ানটা আমি রাখলাম সব আপনাকে বললাম কিরকম কিসের কারণে হয় না। তবে মেয়েরা অশিক্ষিতর কারণে তার স্বামী কি কি তার উপরে হক রাখেও বোঝে না, এই জন্য পালন করতে পারে না। তাহলে এক মা সন্তানকে মানুষ করবে, তাহলে যদি মা ভালো হয়, অবশ্যই দেখেন ছোট বাচ্চা গেল, মা যখন নামাজ পড়ে, একটা দু বছরের বাচ্চা মার পাঞ্জারে যায়, ও মাথা ঠুকে পড়ে আছে, ও সেজদা দেয়, ও রুকু করে, হয় না তাও শুরু করে, সেজদা দেয় না তো ও লম্বা হয়ে শুয়ে শুয়ে যায়।
মাকে দেখছে আর অনুসরণ করছে। মুরগির বাচ্চা যেমন উঠতে উঠতে হাঁট হাঁট দিতে শুরু করছে, ওই রকমই মানুষের বাচ্চা। নবী বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। বাচ্চা তো তার মা বাবার অনুসরণ করবে, হ্যাঁ, তার ফিতরাত। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক বাচ্চা যে আছে ফিতরাতে ইসলাম, একটা যে ফিতরাতে পয়দা হচ্ছে, তারপরে তার মা বাবা যে যেরকম তার দিকে যেছে। জৈনর বাচ্চা জৈন হচ্ছে, খ্রিস্টানের বাচ্চা খ্রিস্টান হচ্ছে, মুসলিমের বাচ্চা মুসলিম হচ্ছে, বাঙালির বাচ্চা বাংলা বলছে, হিন্দির বাচ্চা হিন্দি বলছে, হ্যাঁ, পাঞ্জাবির বাচ্চা পাঞ্জাবি বলছে, সাঁওতালের বাচ্চা সাঁওতাল ভাষা বলছে, ধাঙড়ের বাচ্চা ধাঙড় ভাষা বলছে। আপনার বাচ্চা ধাঙড় বলবে না, আমার বাচ্চা বাংলা বলবে না, বাংলার বাচ্চা উর্দু বলতে বলে না। তার কারণ হলো কি, তার ক্যালচার মার তার মা বাবার দিকে গেছে। এই জন্য শিক্ষিত হওয়া দরকার। হ্যাঁ, আমি আপনাকে বলছিলাম, তাহলে মানুষ গাল দেয় আল্লাহকে, জামানাকে গাল দিয়ে, রোদ বৃষ্টি মেঘকে গাল দিলে বরং আল্লাহকে গাল দেওয়া হয়। কেন? যে এগুলো সব আল্লাহর হুকুমে হয়, এগুলো সব আল্লাহর হুকুমে হয়। আমার বন্ধুরা, আবার আপনারা যেগুলো যে লোকগুলো আসছেন ওখানে দাঁড়িয়ে কেন থেকে যাচ্ছেন ভাই? এদিকে আসেন, এদিকে আসেন, চলে আসেন, কিছু শুনেন। বলবো কাহারে শুনবে কে রে, বেঁচে নাই আর জিন্দা প্রাণ, বেঁচে নাই আর জিন্দা প্রাণ। মানুষ খাড়ে আছে কিন্তু শোনার মতন মন খাড়ে নেই। হ্যাঁ, যাক, তো আপনাকে আমি বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ধার দিয়ে। এবার লোকটার কথা, লোকটা গাল দিল, তবে গালটা আল্লাহকে দেওয়া হলো, ধৈর্য নেই, যা ওর নিজের তকদিরের উপর বিশ্বাস করতে পারলো না। কিসের কারণে? অশিক্ষিতর কারণে। শিক্ষিত যদি থাকতো তাহলে বলতো কি, আমার ভাগ্যে নেই, এজন্য এরকম হলো, আমি পেলাম না। বন্ধু আমার, ধৈর্য ছেলেদের মধ্যে একটু বেশি পাওয়া যায়, মেয়েদের মধ্যে কম পাওয়া যায়। একটুতেই ওরা হড়বড়িয়ে যায়। রাগ করিয়েন না, মহিলাদেরকে দুটা কথা বলছি। মহিলাদের দুটা গুণ ভাই খুবই বদগুণ। মহিলারাকে বুঝদিল বলে, বলে না বলে না? বুঝদিল। বুঝদিল মানে কি? বকরির দিল। বুঝ মানে বকরি। তো বকরির দিল কেন মানুষকে কয়? যার ছোট কইছে একবারে ছোট দিয়ে জিয়ে বুঝ দিল লোক, মানে দিলটা খুব ছোট। কেন কথাটা বলে? উদাহরণ দিচ্ছি, ভালো করে ধ্যান দিয়ে শুনবেন।
আষাঢ় মাসে দেখিয়েন মাঠে গরু চড়ে, মহিষ চড়ে, আর আষাঢ়ে জল যে আসে ভাই, জোরে আসে না দু চার ফোঁটা আসে, দু চার ফোঁটা যেমনই গায়ে পড়ে দেখবেন গরু চড়ছে কোনো ব্যাপারই নেই, মহিষ চড়ছে কোনো ব্যাপারই নাই। আর বকরির গায়ে যদি তিন ফোঁটা পড়ে যায়, ও দড়ি ছিঁড়ে বাড়ি আসবে, না হলে খোঁটা ভেঙে বাড়ি আসবে, আর না হলে চিৎকার করে খারাপ করে দিবে ম্যা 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 করে। এই জন্য মানুষের একটা নাম দিয়েছে বকরি তাড়া ম্যাগ। হ্যাঁ, তো পুরুষের ওপরে অনেকগুলো বিপদ আছে, এরা মুখ গুঞ্জে সহ্য করে পারে, কিন্তু মহিলার ওপরে যদি সামান্য বিপদ চলে আসে, ওরে সুবহান আল্লাহ, ওইখানে চিৎকার শুরু করে দেয় বকরির মতন। এই জন্য ওকে বলে বুঝদিল। হ্যাঁ, এক ও তলা গড়া কিছু নিবে না কি, একটু ধৈর্য রেখে দেখি কি হয়েছে। আর মহিলাদের কথা বলার কিন্তু ভাই লাভ নাই, একটু ওরা কথা বাড়তি বলে, বাড়তি কথাটা একটু বেশি বলে। একটা মেয়ে ভিখারনি ফকির নিয়ে গেছে চাইতে এই গ্রাম থেকে অন্য গ্রামে, তখন কই মহিলাদের অভ্যাস আছে যে ওকে ডেকে বলবে যে হ্যাঁ বাড়ি কোনঠে, ওকে বলছে তোর বাড়ি কোনঠে? না তো আমার বাড়ি হলো হরিহারা। কইছে হরিহারার অমুককে চিনিস? কইছে হ্যাঁ চিনবো না ফের, আর নিজের লোক। কইছে ওর বড় বহুর নাম কি? কইছে নাস্তারা। কইছে ওটা হার বেটি। কইছে তো হার বেটিকে যায় কহিস যে তোর মা একটু না পারা হয়ে আছে। কথাটা বলতে বলেছে, ফোন টোন কয়েকদিন খারাপ হয়ে গেছে, কথাটা বলতে বলেছে, তোর মাকে যায় বলিস যে আর বেটিকে বলিস যে তোর মা একটু না পারা হয়ে আছে। এই কথা বলার আর ঢং হয়নি, ও যে কইছে আগে বহুটা একবার ভোরে ভোরে উঠে চলে গেছে, ফজর পরে রাতে চেহে গেছে বাড়ি, আর ফজর পরে উঠে চলে গেছে। আর যাওয়ার পরে ফজর পরে গোবরের ডালি নিয়ে ফেলতে এসছে মাইদে, আর ওই সময়তে ওকে কইছে আগে বহুটা তোর মা ভালো হয়ে নাই। কথাটা বুঝে দেখেন, ও কি বলেছে যে বলিস যে তোর মা একটু না পারা হয়ে আছে, আর ওখানে যে বলছে আগে বহুটা বলিস যে তোর মা ভালো হয়ে নাই। এবার কথাটাতে একটু ফরক, তো কি হলো, হার মা ভালো হয়ে নাই তো একটু ফোন টোন করবো, জানবো, ধৈর্য রেখা যদি হইয়াও যায় আমাকে সবুর করতে হবে। সবুর না করে ওইখানে ডালিটাকে ফেলে দিয়া ওই পোয়ালের পালার গোড়ায় বসে গেছে, যে ভোরে ভোরে এমন করে ডুকরে ডুকরে কানতে শুরু করেছে। তো পাড়া গ্রামের লোক জমা হয়ে গেছে, কি হইলো গে, কি হইলো? না তো আজি মা কি কো, ওর শাশুড়ি দেখে দৌড়ি আগে তোর কি হলো? না তো আমার মা ভালো হয়ে নাই। হ্যাঁ কইছে কোন কথা কহলি গে, হঠাৎ করে তোর মা ভালো হয়ে নাই, কাকে লিয়ে যাবো, ছোঁড়ারা তো বাড়তে নাই, তোর শ্বশুর হাল বাইতে গেছে। কই তোর বেটা কইছে তাড়াতাড়ি যা, তোর আব্বাকে ডেকে লিয়ে আয়। দেখেন কত লম্বা চওড়া হয়েছে একটুকের লেগে, ও দৌড়িয়ে কইছে আব্বা যে দৌড়িয়ে বাড়ি এসো, ই দৌড়িয়ে বাড়ি এসে কইছে কি হয়েছে রে? কইছে আরে জানিও জানো তোমার বিহেন বেলে ভালো হয় নাই। ইস, বড়া ঝামেলা, একটু কথা না বোঝার কারণে। এবার ও বলছে যে ভালো হয়ে নাই, এবার তাহলে কি করবি? কইছে এক কাম কর, আমি কাপড় বদলাচ্ছি, হসপিটাল আছে না বাড়তে আছে, তুই ভক্তের একটু ফোনটা লাগা। ফোনটা লাগিয়ে তখন কইছে হ্যালো, তো ওদিক থেকে বিহেন তুলেছে, তো কইছে হ্যালো আসসালামু আলাইকুম। কইছে কে গে তুই রেহানা? কইছে না জি বুবু আমি রেহানার মা। কইছে এ বুবু তুমি যে বলে ভালো হে না? কইছে হ্যাঁ বুবু একটু সর্দি লেগেছে। হ্যাঁ, আগে ফোন করে জানি কথাটা, ধৈর্য রেখে দেখি যে কি হলো। এর ধৈর্য নেই একটু, তো এই জন্য একে বলে বুজদিল ছোট জিয়া। এর একটা ব্যবহার হলে এই বকরির মতন একটুতে ভেঙ্গে পড়ে যায়। দু নম্বরে আর একটা বদগুণ আছে কি, নাশুকরি। বকরিকে যদি জল খাইয়ে খাইয়ে যদি প্যাট দাঁড়ি থেকে প্যাট উঁচা করে দেন, আর ওর পাঁচজরে যদি একটা খালি কাঁঠালের গাছ খুব যত্ন করে মানুষ করছেন, আর ওকে দূর থেকে ঘিরে রেখেছেন, আর দূরে বাঁধা থাকে, তাও খালি এই চলছে আর এই চলছে, মানে ওটা কোটায় না ও পেটে ভরবে। ওই রকম মহিলাদেরকে সারা দুনিয়ার সুখ যদি দেওয়া যায় তারপরে ওর শান্তি নেই, মনে করে যে এর থেকে ও আমার বেশি সুখে আছে। ওকে ধৈর্য নাই আর শুকুর নাই, এই দুটা জিনিসের মধ্যে বকরির মতো বদগুণ আছে। রাগ করিয়েন না আমার মা বোনেরা, আপনাদেরকে বলছি ধৈর্য রাখতে হবে, যে কোনো ইয়াতে ধৈর্য ছাড়া আপনার কাজ চলবে না। তো ধৈর্য পুরুষদের মধ্যে বেশি, মহিলাদের মধ্যে কম। অনেক রকম কেমন করে ধৈর্য আল্লাহ পরীক্ষা করেন। যেমন বললাম ফসল নষ্ট করে আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন, আপনাকে গরিব করে পরীক্ষা করবেন। যেমন এই হাদিসটা শুনেন, আম্মা আয়েশা বলছেন, হাদিসটা শুনেন, সহিহ বুখারীর হাদিস। আম্মা আয়েশা বলছেন, অনেক সময় দেখবেন বন্ধু আল্লাহ পরীক্ষাতে মানুষকে এমন ভাবে এক এক মহিলাকে পরীক্ষা করেন। কাঁচা বয়সে এখন বাচ্চা, চারটা বাচ্চা ছোট ছোট, দশ বছর, আট বছর, ছ বছর, তিন বছরের চারটা বাচ্চা, হঠাৎ করে আল্লাহর হুকুম হয়ে গেল, তার স্বামী মরে গেল, চারটা বাচ্চার দায়িত্ব একটা মহিলার মাথায় পড়ে গেল। এই চারটা বাচ্চার দায়িত্ব ওই মহিলাকে দিয়ে আল্লাহ পরীক্ষায় ফেলে দিলে, কেমন করে মানুষ করবি এটা তোকে আমি দেখব। এই বাচ্চার টুটি চিপে দিবি, এই বাচ্চাকে গাল দিবি, মারবি না কি করবি, না আমার ওপরে ভরসা রাখবি। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম হাজারো ঘটনা আপনার চোখের আগা দিকে দেখেছেন। চারটা কচি বাচ্চা আছে, বাবা মরে গেল, মা চারটা বাচ্চা এবার মার দায়িত্বে পড়ে গেল। আল্লাহ রে আল্লাহ, যদি মহিলারা এই দায়িত্ব পালন করতে পারে। সহিহ বুখারীর হাদিস, আল আম্মা আয়েশা বলছেন, একদিন আমি বসে আছি, আমার কাছে একজন মহিলা দুটি বাচ্চা মেয়ে সঙ্গে করে ভিক্ষা করতে এলো। হাদিসটা শুনেন, আম্মা আয়েশা বলছেন, আমার কাছে এক মহিলা দুটি বাচ্চা মেয়ে সঙ্গে করে ভিক্ষা করতে এলো। আমাকে এসে বলছে, আম্মা কিছু যদি থাকে একটু দয়া করে আমাদের দিন। আম্মা আয়েশা বলছেন, এত লোক, এত এত গরিব, মনে হয় কয়েকদিন অনাহারে আছে, চোখগুলো বসে বসে গেছে, পেট পিঠ সেটে গেছে, বাচ্চাদের মুখের দিকে দেখা যায় না। আমার বাড়ি এসেছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুই জাহানের বাদশার বাড়ি যাব, হয়তো পেট ভরে দুটো খেতে পাবো। ও মা বোন, ও আমার ভাই জানেরা, আজকে একটা ভিক্ষুকের বাড়ি তো না হলে দশ দিনের খাবার পাওয়া যাবে, কিন্তু আমার নবী দুই জাহানের বাদশা নবীর বাড়ির খবর নিয়েছেন। আমার নবীর বাড়িতে আম্মা আয়েশা বলছেন, মহারানী রানীমা আয়েশা বলছেন, আমার ঘরে সেই দিন কি আছে শোনেন। না, আম্মা আয়েশা বলছেন, গায়রা তামরাতিন, একটা মাত্র খাজুর। বুখারীর এবারত, আম্মা আয়েশা বলছেন, গায়রা তামরাতিন, আমার ঘরে সেদিন একটা মাত্র খাজুর, আর কিছু নাই। আমি ওই খাজুরটা নিজে মুখে দেওয়ার জন্য রাখলাম না, আমি রাসূলকে দিব, জলপান করতে দিব বলে রাখলাম না। ফাআতাই তোহা ইয়াহা, আমি ওই খাজুরটাই এনে ওই ভিখারিনীর হাতে, ওই মহিলার হাতে দিয়ে দিলাম। ওই খাজুরটাই এনে আমি হাতে দিয়ে দিলাম। তারপরে দেখছি কি, তারপরে আমি দেখছি ওই মহিলাকে খাজুরটা নিয়ে একবারে বরাবর করে ফাঁকা সামাতা হা বাইনা ইবনা তাইহা, আমি দেখছি ওই খাজুরটাকে বরাবর করে দু ভাগ করলো দুই মেয়ের জন্য। এক টুকরা এই মেয়ের মুখে দিল, অর্ধেকটা আর এক মেয়ের মুখে দিল। ওয়ালাম তাকুল মিনহা শাইয়া, আর নিজের মুখে কিছুই দিল না। বাচ্চার মহব্বত কেমন করে বাচ্চা মানুষ করছে, দায়িত্ব পালন করছে দেখেন। আল্লাহ রে আল্লাহ, নিজের মুখে না দিয়ে এবার বাচ্চার দুই বাচ্চার মুখে এই তুলে দিল। ও মা আমার। তারপরে আম্মা এসে বলছেন, সুম্মা কামাত ফাখারাজাত, ওখান থেকে উঠে বাচ্চার সঙ্গে করে মহিলা চলে গেল। ফাদাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, যখন আমার নবী বাড়িতে আসলেন, এই ঘটনাটা আমি নবীর সামনে Bayan করলাম। আম্মা আয়েশা এই ঘটনাটা আল্লাহর রসুলের সামনে বলছেন, নবী গো, আজকে আমার বাড়িতে একজন কাল ভিক্ষুক ভিক্ষিকা এসেছিল, দুটা বাচ্চা মেয়ে সঙ্গে করে এসেছে, আমার কাছে সওয়াল করলো, গো নবী আমার ঘরে কিছু নাই, আমি একটা খাজুর পেলাম খুঁজে খুঁজে, ওটাই আমি নিয়ে গিয়ে দিলাম। তারপরে মহিলাকে দেখলাম এই খাজুরটাকে আধাদি করে বরাবর করে দুই বাচ্চার মুখে দিল, নিজের মুখে দিল না। তারও মুখটা শুকিয়ে আছে, একটু মুখে দিতে পেলে জল পান করত, হয়তো তার তিরিশ না মিটত, শান্তি পেত। কিন্তু বাচ্চার ভালোবাসা এত হয়, মা কেমন হয় বুঝতে পারলাম। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ এত বড় মায়ের সম্মান কেন করেছেন শুনেন।